মানব আর মানুষ দুটো শব্দই এসেছে এক প্রাচীন উৎস থেকে। তিনি হলেন মনু। সংস্কৃত মনুষ্য আর মানব শব্দের মূলেই লুকিয়ে আছে সেই মনুর নাম। অর্থাৎ আমরা সবাই মনুর সন্তান। মনু মানে মানবজাতির আদি পুরুষ। ভারতীয় শাস্ত্র ও পুরাণ বলছে, যখনই বিশ্বসংকটে পতিত হয়েছে তখনই ব্রহ্মা, বিষ্ণু ও মহাদেবের ইচ্ছায় আবির্ভূত হয়েছেন এক মহাজ্ঞানী পথপ্রদর্শক। তিনি আর কেউ নন, মনু। মনু কেবল একটি নাম নয়, এটি এক আদর্শ, এক উপাধি, এক বিশ্বনায়কের মর্যাদা, যিনি মানবজাতির রক্ষক, ধারক ও সংস্কৃতির প্রতিষ্ঠাতা। এই মহান ধারাবাহিকতায় আছেন মোট 14 জন মনু। ভগবান ব্রহ্মার এক কল্পে থাকে 14টি মন্বন্তর, আর প্রতিটি মন্বন্তরের অধিপতি হন একজন মনু। তারাই মানবজাতির আদি পুরুষ ও শাস্ত্রপ্রণেতা। বিষ্ণুপুরাণ অধ্যায় 3.1 অনুসারে 14 জন মনু হল: 1. স্বয়ম্ভুব মনু, ব্রহ্মার মানসপুত্র। 2. সারচিষ মনু, অগ্নিদেবের পুত্র। 3. উত্তম মনু, প্রিয়ব্রতের সন্তান। 4. তামস মনু, প্রিয়ব্রতের আরেক পুত্র। 5. রৈবত মনু, বিশ্রুতির সন্তান। 6. চাক্ষুষ মনু, তপস্বী রাজা। 7. Vaivasvata Manu, সূর্যদেব বিবস্বানের পুত্র, আমাদের বর্তমান যুগের মনু। ভবিষ্যৎ মনুরা হলেন: 8. সাবর্ণী মনু, বৈবাসতের ভাই। 9. ঋষভ সাবর্ণী মনু। 10. ধর্ম সাবর্ণী মনু। 11. রুদ্র সাবর্ণী মনু। 12. দাক্ষায়ণ সাবর্ণী মনু। 13. ব্রাহ্ম সাবর্ণী মনু। 14. ইন্দ্র সাবর্ণী মনু। আমরা বর্তমানে আছি সপ্তম মন্বন্তরে, Vaivasvata মনুর শাসনকালে। পুরাণ বলে এই মন্বন্তরেই আবির্ভূত হয়েছেন শ্রীরামচন্দ্র, শ্রীকৃষ্ণ, বুদ্ধদেব এবং ভবিষ্যতে আবির্ভূত হবেন কল্কি অবতার। Vaivasvata মনুর কাহিনী সর্বাধিক পরিচিত। এক মহাপ্রলয়ে সমগ্র পৃথিবী জলমগ্ন হলে রাজা সত্যব্রত, যিনি পরে Vaivasvata Manu নামে খ্যাত, তপস্যারত ছিলেন নদী তীরে। তখন ভগবান বিষ্ণু মৎস্য অবতারে আবির্ভূত হন। তাকে সতর্ক করেন এক মহাপ্লাবনের এবং নির্দেশ দেন এক নৌকা প্রস্তুত করে ঋষি, জীববীজ, ঔষধি ও ধর্মগ্রন্থসমূহকে রক্ষা করতে। ভগবান নিজেই সেই নৌকাটিকে শিঙে বেঁধে প্রলয় সাগরের বুকে ভাসিয়ে নেন। এইভাবে নবমানবতার জন্ম দেন সূর্যপুত্র Vaivasvata Manu.
মনু মানে কেবল মানবজাতির আদি পিতা নন, তারা ছিলেন ধর্মপ্রবর্তক, সমাজ গঠক, শাস্ত্রকার। Manu Smriti রচনা করেছেন এই Vaivasvata Manu ই। ধ্বংসের পরেই সৃষ্টি, অন্ধকার ভেদ করেই আসে আলো। মনুরাই সেই আলো, যারা যুগে যুগে মানব সভ্যতার রক্ষক। তাই বলা হয়, মনু মানেই মানব, মনু মানেই মানুষ। মনুই মানব সভ্যতার চিরন্তন আত্মা। জয় মনু, জয় Vaivasvata Manu.